বর্তমান সময়ে ফেসবুক খুললে কিন্তু এরকম ট্রেন্ডিং ছবিগুলো ভাইরাল হচ্ছে সবাই। আর এই ছবি তৈরি করার জন্য খুব সহজেই আপনি তৈরি করতে পারবেন। সেজন্য আপনি যে ধরনের ছবি তৈরি করতে চান ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে সে ছবিটি সেভ করে নেবেন। ধরেন আমি একটা ছবি সেভ করে নিলাম। সেভ করার পরে তারপরে চলে যাবেন ChatGPT app আছে, সেই ChatGPT অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে পাশে কর্নারে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা সে ছবিটি এখানে আনবেন। আনার পরে নিচে একটু বাংলায় লিখে দিবেন আপনি, ChatGPT তুমি আমাকে ঠিক এই ছবিটির মতো ছবি দিয়ে Prompt বানিয়ে দাও, যেন সে Prompt দিয়ে আমি Gemini থেকে এই ছবি বানাতে পারি। দেখুন কত সুন্দর প্রম্পটটি বানিয়ে দিয়েছে, এটা কপি করবেন। তারপরে গুগল Gemini অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে আপনি আপনার যে ছবি দিয়ে ওরকম ছবি বানাতে চান সে ছবি এখানে গ্যালারি থেকে আনবেন। আনার পরে যে প্রম্পটটি বানিয়েছিলেন ChatGPT দিয়ে সে প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। তারপরে তীর বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়ার মুহূর্তের ভিতরে কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন আপনার ছবিটি Gemini বানিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর একটি ছবি বানিয়ে দিয়েছে। ঠিক আপনি এভাবে আপনার মোবাইল দিয়ে প্রথমে ছবি সিলেক্ট করে তারপরে ছবি দিয়ে ChatGPT থেকে Prompt বানিয়ে নেবেন। সে Prompt দিয়ে আবার গুগল Gemini থেকে আপনার যে কোনো ছবি দিয়ে আপনার হুবহু ছবি বানিয়ে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।